আজকে বানিয়ে নিলাম লাউ আর মুসুরির ডালের বড়া দিয়ে সিম্পল রেসিপি। মুসুরির ডালটাকে প্রায় 1 ঘন্টা মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে পরে ভিজিয়ে রাখার পরে সেটাকে আমি জল ছেঁকে নিলাম। জল ছেঁকে নিয়ে এবার শিলনোড়ায় এটাকে ভালো করে পিষে নিচ্ছি। দেখুন একটু যেন দানা না থাকে, একদম মিহি করে বেটে নিলাম। দিয়ে বেটে নেওয়ার পরে আমরা একটা বাটিতে সেটাকে রেখে নিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি একটুখানি নুন আর হলুদ দিয়ে এটাকে ভালো করে ফাটিয়ে নেব, যাতে কোনো লামস না থাকে, এমন করে ফাটাতে হবে। এই দেখুন ভালো করে ফাটিয়ে নিচ্ছি। এবারে হাত দিয়ে ভালো করে একদম ফাটাবো, যতক্ষণ না একদম একটুখানি নরম হয়ে যাচ্ছে। দিয়ে ফাটিয়ে নেওয়ার পরে এবার একটু বড়ার মতো করে নেব। মুসুর ডালের বড়া খুবই টেস্টি হয়, সবাইকারই ভালো লাগে আশা করি। দিয়ে পরে এই বড়াটাকে যখন ভাজা হয়ে যাবে, মানে উল্টে দেবো, উল্টে দিয়ে পর ভালো করে যখন ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে বাটির মধ্যে তুলে নেব। দিয়ে এদিকে লাউকে একটুখানি হলুদ আর নুন দিয়ে সিটি করে নিয়েছি, একটাই সিটি দিয়েছি, বেশি না। দিয়ে একটা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। লাউটাতে জল অনেকটা আছে, জলটা কোনো ফেলবো না। কড়াইয়ে তেল দেব আর কালো জিরে দিয়ে দেব। কড়াইয়ের মধ্যে কাঁচা লঙ্কা ফোড়ন দেব, আর কাঁচা লঙ্কা আর কালো জিরেটা যখন ভালো করে ফুটবে, মানে একটুখানি গন্ধ বেরোবে, স্মেল উঠবে, তখন এবারে আমি ওই ইয়েটাকে, ডালটাকে এর মধ্যে দিয়ে দেবো। ডাল বলছি, লাউটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে যতক্ষণ জল অবস্থায় থাকবে, জলটাকে মরার জন্য ফুল আঁচ করে রেখে দেবো গ্যাসটাকে, যাতে তাড়াতাড়ি জলটা মরে যায়। জলটাকে শুকিয়ে নিতে হবে। দিয়ে ভালো করে এর মধ্যে কড়াইয়ে একদম জোর আঁচ করে এটাকে ফুটিয়ে নেব, বরবর বরবর করে যেন ফুটে যায় সেরকম দেখে নিতে হবে। এই যে ফুটছে, কড়াইয়ে ফোটা হয়ে যাবে, তখন কড়াইটাকে আস্তে করে দেবো। যখন এটা জলটা শুকিয়ে যাবে তখন আস্তে করে দেবো। দিয়ে আস্তে করে একটুখানি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। যদি লাউটা না সেদ্ধ হলে ঢাকা দিয়ে রাখতে হবে, যদি সেদ্ধ হয়ে যায় তাহলে ভালো। তারপরে আমি বড়াগুলো এর মধ্যে দিয়ে দিলাম। বড়াগুলো দিয়ে পরে একটুখানি নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নিয়ে একদম বড়াগুলো যাতে ওর সঙ্গে রসটা যেন ঢুকে যায় এরকম করে একদম নাড়িয়ে নিতে হবে। দিয়ে নাড়িয়ে নেওয়ার পরে এবারে কিছুক্ষণ ওটাকে রেখে দিতে হবে। দিয়ে রেখে নেওয়ার পরে আবার আমরা ভালো করে নাড়াতে থাকবো যতক্ষণ না জলটা মরে যাচ্ছে।
এবার দেখুন কড়াইয়ের মধ্যে জলটা অনেক শুকিয়ে গেছে, পুরো জলটাই প্রায় শুকিয়ে গেছে। এবারে আমরা এর মধ্যে একটুখানি ভাজা মশলা দিচ্ছি। ভাজা মশলাটাকে ভালো করে দিয়ে আর এখানে চিনি দেওয়া হবে। চিনি দিতে আগে আগে দিইনি আমি, এবার চিনিটা দেবো, এর মধ্যে অ্যাড করব। দিয়ে একটুখানি নাড়িয়ে নেব চিনিটা দিয়ে, দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে এবারে নাড়িয়ে নেওয়ার পরে এবার লাস্টে খালি ফিনিশিং দেবো ধনে পাতা দিয়ে। দিয়ে এর উপর থেকে আস্তে করে ধনে পাতা এবার ছিটিয়ে দেবো, দিয়ে আমার রেডি হয়ে যাবে তরকারিটা। রেডি হয়ে গেল এবারে আমার সিম্পল লাউয়ের recipe. Thank you for watching.